গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের নতুন টপ আপ ইভেন্ট। তো গাইস, ফাইনালি আজ রাত বারোটার পরে, মানে কাল সকালে তোমরা উঠে আমাদের গেমের ভিতরে কোন টপ আপ ইভেন্ট দেখতে পাবে সেটা গাইস তোমাদেরকে আজকের আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। তো গাইস, সব কিছু দেখতে হলে, জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, কেননা গাইস কালকের সকালে কিন্তু ইভেন্টটি আসবে আর আজকের আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তার জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে। তো গাইস, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের ইভেন্টটির মেন ওয়েব পেজ, যেখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ third anniversary top up event. তো গাইস, ইভেন্টটি চলবে উনিশে আগস্ট থেকে আঠাশে আগস্ট পর্যন্ত, অর্থাৎ কালকের মানে আজ রাত বারোটার পর থেকে আঠাশ তারিখ পর্যন্ত চলবে। তো গাইস, এখানে কী কী পাবে তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে আমি লাল মোড়ে ক্লিক করে তোমাদেরকে ফুল ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তো গাইস, এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনশো ডায়মন্ড টপ আপ করলে এই যে পেটটা, পেঙ্গুইন পেটটা পাবে। অ্যান্ড গাইস, এখানে তোমরা আটশো ডায়মন্ড টপ আপ করলে এই স্কেট বোর্ডটা পাবে। অ্যান্ড গাইস, এখানে দেড় হাজার ডায়মন্ড টপ আপ করলে পেয়ে যাবে বাইকের স্কিনটা। তো গাইস, আমাদের ইন্ডিয়ান সার্ভারে কী হবে, আমাদের ইন্ডিয়ান সার্ভারে এইটে দেবে কিন্তু আমাদের একশো ডায়মন্ড টপ আপে কিংবা তিনশো ডায়মন্ড টপ আপে কিন্তু আমাদের পেটটা দিতে পারে। অ্যান্ড গাইস, আমাদের এই যে স্কেট বোর্ডটা আছে, এই স্কেট বোর্ডটা আমাদের ইন্ডিয়ান সার্ভারে পাঁচশো ডায়মন্ড টপ আপে দেবে। অ্যান্ড গাইস, এই যে বাইকের স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ, এই বাইকের স্কিনটা কিন্তু আমাদেরকে এক হাজার ডায়মন্ড টপ আপে দেবে আমাদের ইন্ডিয়ান সার্ভারে। তো গাইস, আমি তোমাদেরকে ফুল ডিটেলসের সাথে সবার আগে দেখিয়ে দিলাম আমাদের যে নতুন টপ আপ ইভেন্টটা আসছে। তো গাইস, আজ রাত বারোটার পরে আসবে, আজকের আমি আগে থেকেই তোমাদেরকে জানিয়ে দিলাম, এর জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস, তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সেকেন্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো গাইস, আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.